সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো আশুলিয়া মডেল টাউন উত্তরা ভিউ, উত্তরা ভিউর ভিতরে। আর এই যে এদিকে রাস্তা গেছে, চলে গেছে সামনে। এটা হলো একদম উত্তরা ভিউর প্রাণকেন্দ্রে। আর আশুলিয়া মডেল টাউন উত্তরা ভিউ হলো আপনার এদিকে 18 নাম্বার সেক্টর মেট্রো রেলের পরেই উত্তরা ভিউ পড়ে। যেহেতু আপনি নদীটা পার হইলেই উত্তরা ভিউ চলে আসবেন। আর এদিকে কর্নারের পলট, এটা এই যে এদিকে একটি রাস্তা দেখতেছেন, এই রাস্তায় যে গেট করা। এই যে আছে 6 কাঠা, হ্যাঁ 6 কাঠার মতো। আপনারা চাইলে এই জায়গায় মালিক পক্ষের সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন। যেহেতু একদম বাউন্ডারি করা আছে, আপনাদের বাউন্ডারি করা লাগবে না। উত্তর 18 নম্বর সেক্টর থেকে আপনারা নদী পার হয়ে পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটের ভিতরে চলে আসবেন। দেখতেছেন অনেক সুন্দর করে বাউন্ডারি করা আছে। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের উত্তরা ভিউ। আর এই যে সামনে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো হলো 60 ফিট। আর বিশেষ করে এই যে তারটা গেছে দেখতেছেন, তারের পরে একটি রাস্তা, ওই রাস্তার ভিতরে পড়ছে। আর এই রোড নম্বর হইলো 10 নম্বর রোড পড়ছে। বাউন্ডারি করা আছে দেখতেছেন, বাউন্ডারিটা আমি ভালো করে দেখাচ্ছি। ভিডিওটা একটু লং হলেও আপনারা একটু স্কিপ না স্কিপ করে দেখবেন। অনেকেই চায় যে আমাদের দক্ষিণ ফেস একটি উত্তরা ভিউর মধ্যে একটি 6 কাঠার প্লট দেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা 28 লক্ষ টাকা, প্রতি কাঠা 28 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে।